ডিস্টার্ব করলো বিডিও সাহেব জবাব দিন।
ঘন ঘন লোডশেডিং, সঠিক বিদ্যুৎ পরিষেবা না মেলায় নাজেহাল গ্রামের বাসিন্দারা। এমতো অবস্থায় সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে মঙ্গলবার রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হল গ্রামবাসীরা। ঘটনায় চাঞ্চল্য মালদার মানিকচক থানার শেখপুরা মোড় এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, গত সোমবার ঈদ উজ্জোহা উৎসবের দিন প্রশাসনের তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কোনোভাবেই বিদ্যুতের সমস্যা হবে না। তবে তারপরেও সারা রাত বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন ছিল গোটা এলাকা জুড়ে। ফলে চরম সমস্যার মুখে পড়তে হয় মানিকচকের বিস্তীর্ণ এলাকার মানুষদের। এছাড়াও ঘন ঘন লোডশেডিং এর কারণে সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। এর পাশাপাশি এলাকায় পানীয় জলের সঠিক পরিষেবা মিলছে না বলেও অভিযোগ। আর এই সমস্ত অভিযোগকে কেন্দ্র করেই শেখপুরা এলাকার শতাধিক বাসিন্দারা একত্রিতভাবে মানিকচক রতুয়া রাজ্য সড়কের শেখপুরা মোড় এলাকায় এদিন টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। যতক্ষণ পর্যন্ত ব্লক বিডিও ঘটনাস্থলে পৌঁছে সঠিক পদক্ষেপ গ্রহণের আশ্বাস না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে বলে দাবি জানিয়েছেন বিক্ষোভকারী গ্রামবাসীরা। এ বিষয়ে বিক্ষোভকারী গ্রামবাসী নুরুল ইসলাম বলেন,
আমাদের আগামীকাল সতেরো ছয় দু হাজার চব্বিশ কুরবানি হলো। এই কুরবানির উদ্দেশ্য নিয়ে বিডিও সাহেব আমাদের গোটা মানিকচক ব্লকের পিস কমিটির মিটিং ডেকেছিলাম শুক্রবার দিন সন্ধ্যার সময় পাঁচটার সময় আমরা গিয়েছিলাম। আমি শেখপুরা জামা মসজিদের প্রেসিডেন্ট হিসাবে গিয়েছিলাম সেখানে। তখন আলোচনা সব রকমের হলো। আলোচনা হওয়ার পরে আমরা বিডিও সাহেবকে একটা দাবি রেখেছিলাম যে আমাদের নূরপুর ফিডারে আগামী দু হাজার তেইশ সালে যেভাবে ইলেকট্রিকের সমস্যা হয়েছিল, আমরা এই সমস্যার যখন সম্মুখীন হয়েছিলাম, আমাদের কুরবানির নামাজ, তার সাথে সাথে আমরা যে বাড়িতে ফ্রিজ সবাই চালাচ্ছি, এই যে পর পর কয়েকদিন ইলেকট্রিকের ডিস্টার্ব, তারপরে ইলেকট্রিকের আবার সমস্যার সমাধান হয়ে গেছিলো। তো এই ডিস্টার্বের জন্য আমরা আমাদের খুবই মানে কষ্ট পেয়েছিলাম। এই উদ্দেশ্য নিয়ে ওকে বলা হলো কি স্যার, আমাদের যাতে এই দু হাজার চব্বিশে কুরবানির দিন বিদ্যুতের সমস্যা না হয় তার ব্যবস্থা করবেন। উনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন যে আপনাদের নামাজ কটার সময়? আমি বললাম আমাদের নামাজ সকাল সাতটার সময়। তো উনি আশ্বাস দিলেন যে আমি বিদ্যুৎ দপ্তরের সাথে কথা বলবো, আপনাদের ইলেকট্রিক সমস্যা হবে না। তা সত্ত্বেও আমাদের যখন নামাজ শুরু হয়েছে, নামাজ শুরু হয়ে নামাজ শেষ হয় মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের ভিতরে। এই পনেরো কুড়ি মিনিটের ভিতরে তিনবার চারবার মানে বিদ্যুৎ আসছে যাচ্ছে আসছে যাচ্ছে।
এ বিষয়ে বিক্ষোভকারী গ্রামবাসী শেখ ইসমাইল জানান,
আমাদের এই পথ অবরোধ ইলেকট্রিকের সমস্যা নিয়ে। প্রত্যেক দিনের ইলেকট্রিকের লো ভোল্টেজ থেকে শুরু করে যখন মানুষের ঘুমানোর টাইম, সে সময় লোডশেডিং হচ্ছে। মানে এর আগেও আমরা অনেকবার বিডিও সাহেবকে, তারপরে ইলেকট্রিক অফিসে কমপ্লেন করেছি, কিন্তু এর সমস্যার কোনো সমাধান হচ্ছে না। কালকে আমাদের ঈদের নামাজ ছিল সাতটার সময়, তার আগে মিটিং হয়েছিল আমাদের শেখপুরা জামে মসজিদের প্রেসিডেন্টকে নিয়ে। তাকে বলা হয়েছিল সাতটার সময় জামাত আছে, আমাদের লাইনটা যেন ঠিকঠাক থাকে। বিডিও সাহেব আমাদের কাছ থেকে দিয়েছিল কি ঠিক আছে, সেটা আমি বলে দেবো, কিন্তু কি আমাদের পনেরো মিনিট লাইন কন্টিনিউ দিতে পারেনি। তার জন্য আমরা এই পথ অবরোধ করেছি। আর যাতে প্রত্যেক দিনে যে লো লো ভোল্টেজের সমস্যা, মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে, এটা যেন মানে বিডিও সাহেব আর ইলেকট্রিক অফিসের সমস্ত স্টাফকে বলা হচ্ছে, তাদেরকে ফোন করছি, ফোন তুলে না, ভালো করে কথা বলে না, বলছে এই ইনভার্টার লাগিয়ে নাও, এরকম করে কথা বলছে। তারপরে আমাদের সমস্যা হচ্ছে জলের। এখান থেকে আমাদের শেখপুরা গ্রাম থেকে একশো থেকে দুশো মিটারের মধ্যে ওই ই আছে, পিএইচই আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা ভালো করে জল সাপ্লাই পাচ্ছি না। আজ দুদিন থেকে জল ছিল না, আজকে সকালে জল এসছে। এই নিয়ে আমাদের পথ অবরোধ চলছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.